হেলিকপ্টার গেলাই, হেলিকপ্টার হেলিকপ্টার
আন্ডার টাইগার মাছ আছে বিশাল।
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, তেরোশো, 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 তেরোশো,
বাস বাস। এই দেখেন মাইসা, এই যে মাইসা ভাই, এই যে এটা হলো মাইসা, এটা ডিম পারে, ওটা ওটি বাচ্চা। কত কত কত?
দেখেন একে একে বিভিন্ন জেলেরা মাছগুলি নিয়ে আসতেছে মেঘলা ঘাটে। ভাই দেখানোর চেষ্টা করি। কি মাছ ভাই এগুলি? কাজলি, হ্যাঁ কাজলি মাছ, ইলিশ মাছ এবং পোয়া মাছ। এরকম চলেন যাই। এই মাছগুলো এখন নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন দামে মাছগুলি বিক্রি হয়। একদম তরতাজা মাছ দেখেন।
কত কত কত?
আসেন চাই।
হেলিকপ্টার গেলাই, হেলিকপ্টার হেলিকপ্টার।
আন্ডার টাইগার মাছ আছে বিশাল,
কত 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 কত?
বিশাল সাইজের বাঘাইর মাছ আসছে। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি হয়।
পঁচিশ, তিন হাজার, তিন হাজার। আপনি দুটান বত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 চল্লিশশো, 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 বেতাল্লিশশো, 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 চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা হেলিকপ্টার, চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো টাকা পাইলো।
সাঁইত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি। চল্লিশশো টাকা নিলাম চলতেছে, চুয়াল্লিশশো টাকায়।
এই লড়কে পাইলো, এই বেড়া পাইলো, এই যে বেড়া পাইলো চুয়াল্লিশশো টাকা।
এই বেটা পাইছে ভাই, মাত্র চল্লিশশো টাকায় বিক্রি হলো বাঘাইর মাছটা।
কত কত? পাইকার, পাইকার, ইসার পাইকার, ইসার পাইকার, ইসার পাইকার।
দেখেন ভাই পদ্মার সেই লেভেলের চিংড়ি মাছ আসছে দেখেন।
উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, ভাই বাবা, দুই হাজার, বাইশশো, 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 বাইশশো। এই দেখেন মাইসা, এই যে মাইসা ভাই, এই যে এটা হলো মাইসা, এটা ডিম পারে, ওটা ওটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা, এটা ডিম পারে।
বাইশ, বাইশ, তেইশ, তেইশশো মাথায় না, তেইশ, তেইশ কুন্ডা, তেইশশো, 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 কে
তেইশশো টাকা নিলাম চলতেছে দেখেন।
তেইশ, তেইশ, তেইশশো, ওটা না তো, তেইশ, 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 তেইশ। রাস্তা কিছু নেই আর নাই। তেইশশো, দেড়শো এক তোমার নাই, দেড়শো দেড়শো ওর কত? দেড়শো দেড়শো কোনটা? দেড়শো মাত্র দেড়শো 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 চব্বিশশো চব্বিশ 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 চব্বিশশো চব্বিশশো চব্বিশ।
চব্বিশ চব্বিশশো টাকা নিলাম চলতেছে চিংড়ি মাছগুলি।
এটা নারকেলই জায়গা ভাই, চব্বিশশো। এটা নারকেল দেখাইতে হেভি টেস্ট, নারকেল দেখাইতে এটা হেভি টেস্ট।
এটা নারকেল আইছে, হ্যাঁ
চব্বিশশো চব্বিশশো
মাছের থেকে নারকেলের দাম বেশি।
এটা পরে দেন তো, পরে দেন।
চব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত কত কত? এটা এটা কালীবাউস, কালীবাউস নদীর একদম খাইতে হেভি টেস্ট।
নদীর একদম অরিজিনাল, অরিজিনাল পদ্মা নদীর।
কত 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 কত? আপনি ভিউ বাড়াই দিন তো আমি। কত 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 অন্যকে কত? তুই বুঝবি না, ওর ইংলিশ কথা তুই বুঝবি না। কত ইংলিশ কথা তুই বুঝবি না। কত কত? চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ। আপনি কোয়েন না, আপনি কোয়েন না। চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ। এটা খাই দেন, কামড় দেন, স্বাদ আছে।
চারশো পঞ্চাশ টাকায়,
চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চার পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো পাঁচশো চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ। আগে দিবি এটা
চারশো পঞ্চাশ টাকায় পদ্মার কালীবাউস মাছগুলি বিক্রি হলো।
এটা কত? এটা কত? এটা কত? এটা কত?
এই সুমন, এই এই সুমন দাস দিয়া সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, ওই তো আঠারোশো টাকা আর কি রাখ।
আঠারোশো টাকা নিলাম চলতেছে পদ্মার ফ্রেশ রিটা মাছ।
দে দে দে।
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশ উত্তম, একুশশো, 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 এক চার পরে তিন, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো তিন টান দেন।
একুশ। পাগল সুদাইন না, আগে মাছ কিনুন সুদাইছেন তো। দুয়ারের মানুষ মাছ খায়, জনব গাছের মানুষ মাছ খায়, জায়গা দে দে পকড়ে তুই জায়গা পকড় দে দে।
উত্তম দাস পাইছে চিংড়ি রিটা মাছগুলি।
এবার আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা।
দুয়ারের মানুষ মাছ খায়, ঠিক আছে? হ্যাঁ।
পদ্মার ফ্রেশ কাজলি কাজলি মাছ দেখেন।
এই অসুবিধা নাই, ধরো।
এক টাকা দেখা দেন আমার।
আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় নিচে নামায় রাখেন দি। আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা কোন? আয় চোদ্দশো টাকা, আয় ওরাকে অপরাহ, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো আয় চোদ্দশো টাকা, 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 আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দ টাকা কোন?
চোদ্দশো টাকা নিলাম চলতেছে মাছগুলি দেখেন,
আয় চোদ্দশো টাকা, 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 আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, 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 আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, এক, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, এক, দুই, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, এক, দুই, তিন, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় এটা কত?
পনেরোশো টাকা নিলাম চলতেছে মাছগুলি দেখেন কতটা সস্তায় মাছগুলি বিক্রি হইতেছে। মেঘুলাঘাট মাছের আড়তে বর্তমানে বড় মাছের চাইতে ছোট মাছগুলি বেশি পাওয়া যাইতেছে। আপনারা যারা পদ্মার ফ্রেশ তরতাজা ছোট ছোট মাছগুলি খেতে চান তারা আসতে পারেন মেঘুলাঘাটে। দেখেন
আয় কত? আয় কত? আয় কত পাইকার করে? আয় পাইকার কো,
একদম তাজা তরতাজা চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছগুলি দেখেন,
আয় পাইকার কো, আয় পাইকার কো, আয় কত? আয় স্যার পাইকার, আয় স্যার পাইকার, আয় স্যার পাইকার, আয় স্যার পাইকার, আয় স্যার পাইকার কত? আয় স্যার পাইকার কো, আয় কত? আয় স্যার পাইকার, আয় কত? আয় আটশো, আয় আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় পাইকার, আয় পাইকার কত?
মাত্র আটশো টাকা নিলাম চলতেছে মাছগুলি,
এক হাজার, আয় এক হাজার, আয় আটশো, আয় আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয়
মাত্র নয়শো টাকা নিলাম চলতেছে।
আয় নয়শো। কোরা কি নাই? কোরা কি নাই? আয় কোরা কি নাই? আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, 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 আয় এগারো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো।
একদম সেই মাছগুলি আসছে এই সময়তে, একদম আজকে ঘাটের শেষ সময়
দশ হাজার কিনলে কি মাছ কিনে হালাইছি পনেরো হাজার টাকার ছাগল, তারপরে তো আবার কিনতে আসছে আর দশ হাজার টাকা কিনে কান্তাস।
তিন হাজার টাকা নিলাম চলতেছে এই মাছগুলি দেখেন কতটা ফ্রেশ এবং তরতাজা মাছ,
এর দাম দশেন পঁচিশশো ধরেন, পঁচিশশো ভাই, পঁচিশশো লন, পঁচিশশো লন।
পঁচিশশো দরকার সুদনার
না এটাই ভালো আছে।
আমাকে বলে কালীবালি আসেনি। আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, একত্রিশ, তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো।
চৌত্রিশ,
এটা গাড়ির সেরা দাগ। আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো টাকা, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আর চৌত্রিশশো, চৌত্রিশশো, পদ ভালো ভালো ভালো। আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, এক চৌত্রিশশো, দুই, চৌত্রিশশো, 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 আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো দিবেন আর চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, এই
দিবেন না মাছ আজকে আমারে? হস্তা যায় রে, হস্তা যায়। অল্প রাখেন আর লাগবো না, ভালো লাগবো। আর লাগবো না, ভালো লাগবে না, এই যে দুলাল কয় কি কয়
চৌত্রিশশো টাকা বিক্রি হলো মাছগুলো।
লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ।
চৌত্রিশশো টাকা।
এই রাখ, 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 এই রে, রে,
এক হাজার। আমার কথা মুখ নাই।
এই, এই,
না, এটা আপনার না, ওই যে এটা আপনার নেন।
কত? এগারোশো, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা। এই যে অল্প বিশ পিছনে আর তেরোশো, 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 আর চোদ্দ, চোদ্দশো, আর চোদ্দশো, পনেরোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো, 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 এবারে কিন্তু সতেরোশো, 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 এটাই দিব না।
চোদ্দশো টাকা নিলাম চলতেছে একদম তরতাজা পাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ সহ বিভিন্ন রকমের পাঁচ মিশালি মাছ।
আর সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো আড়াই, সতেরোশো পনেরো তিন, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা নিলাম চলতেছে মাছগুলো।
কার টাকা চলো
সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা এক, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো দেড় লাগে আর
এটা বাইরে উঠে গেছে গা।
সতেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো একশো টাকা দিছি।
কত? কত পাকা? কত? চারশো, পাঁচশো পাকা, ছয়শো পাকা, ছয়শো পাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ। আল্লাহ বেবাকি তোমার লাগে। তোমার কথা বেবাক লাগে বিশ হাজার টাকার মাছ কিনতে দরকার কথা। অবস্থা তো আমার
কি রে ভাই,
ছয়শো পঞ্চাশ টাকা মাছগুলো।
টান দিলে কিন্তু থাবা তো সব।
নেন নেন। এই স্বভাবটা খারাপ। আর
ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, উনিশশো।
ওরা ব্যাক করে গেল। আঠারো।
বেটাকে তোমার উনিশশো উনিশ উনিশশো এক কথা করে কামো না না কবুল তো একবার করে উনিশ আমি আমি এই হেডে রাখলাম উনিশ, আমি এই হেডে রাখলাম উনিশ। না না, এই এই ডাক দিয়ে এখন না করলে উনিশ উনিশ উনিশশো উনিশ উনিশ উনিশশো উনিশশো উনিশ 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 দুই হাজার
কি আর আঠারোশো টাকা আবার
উনিশশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা পাকা দে, আঠারোশো টাকা পাকা নাও, আঠারোশো টাকা পাকা দে।
পাইলে তো
কত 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 দেড় গেল কত কত কত?
আঠারোশো টাকা বিক্রি হলো মাছগুলি।
এক হাজার এক হাজার এক হাজার বারোশো তেরোশো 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 তেরোশো। এই পাইকে দাঁড়িয়ে গেল, এই এই দাঁড়িয়ে গেল, এই পাইকে দাঁড়িয়ে গেল, এই দাঁড়িয়ে গেল। আঠারোশো তেরোশো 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 আপনার না তেরো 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 আছে তেরো তেরো চোদ্দ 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 সব দেয় দিলে কিন্তু চোদ্দশো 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 চোদ্দ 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 পনেরোশো স্থান পনেরোশো টাকা এই বেটাকে পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা
কি মাছ ওই টাকায় বাল তুমি দাও
বাড়ির মহিলা দেয় না।
পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা দেবে
তোর কি লইছো শুনতে নাই
কত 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 কত? পনেরোশো পনেরোশো ষোলোশো
ষোলো ষোলো
এখন এই মাছগুলি বিক্রি হবে, দেখেন একদম
কাজলে দেখতেন ষোলোশো ষোলোশো
একটাই তো কাজলি।
ফ্রেশ কাজলি মাছ।
ষোলোশো ষোলোশো এই পাইকার এই করুন সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো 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 কোন ভালো লাগছে?
আপনার কই দেবো বাড়ায় বাড়ায় দেখছেন কেমনি ওঠে?
উনিশ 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 কত? দুই হাজার। আপনি বাড়াই দেবো কবে দারুণ না?
আপনার বুঝলেনই না, কথা বাড়াই দিবেন তাই কইছি।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ভাই ভাই একুশশো।
একশো করে বাড়াই দেবো।
আপনি কথা বলেন, আপনি এই বেলার বেলা যেভাবে রাখবো আপনার বেলা এইভাবে রাখবো। একুশশো একুশ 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 একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা দে, আবার টাকা দে
একুশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
দে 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 কত? বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দ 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 এরকম চোদ্দ পনেরোশো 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 এটা পদ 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 পনেরোশো পনেরোশো ষোলোশো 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 রেখা ষোলোশো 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 এই ষোলোশো সতেরোশো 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 আপনি না সতেরো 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 আঠারোশো সতেরোশো গুয়া মারা সতেরোশো দেড় দেন ভাই
সতেরোশো টাকা বিক্রি হলো মাছগুলি, দেখেন
কত কত কত? ছয়শো, সাতশো, নশো, নশো, এগারোশো, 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 না এগারোশো, এগারোশো, গড়িকা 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 এগারোটা গুন্ডার, এগারোশো, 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 বারোশো কেটে গেলো, বারোশো কোথায়?
টাকা দিয়ে দাও।
এগারোশো বেচা তখন কে বারোশো, এগারোশো, বারোশো, এগারোশো, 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 এগারোশো টাকা দিচ্ছে। কত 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 কত?
একদম ফ্রেশ চিংড়ি মাছ,
চারশো ব্যক্তি, চারশো পঞ্চাশ, ছয়শো, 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 সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো টাকা দেখা দেন, আটশো পিছন দেখা দেন, আটশো, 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 এক এক নশো, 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 ধন্যবাদ, নশো, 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 এই যে আটশো বন্ধ, এক নশো, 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 যেটা দেবে আটশো পঞ্চাশ, এক সাইজ করে ভাই, যেটা
ছয়শো, ছয়শো,
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছগুলি।
কত কত?